Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আগামীকাল পয়লা অগস্ট, তো অগস্ট মাস জুড়ে আপনারা কি কি পোষণ ট্র্যাকার অ্যাক্টিভিটিস করবেন সেটা নিয়েই আজকের ভিডিওতে ডিসকাস করব। যেমন প্রথমে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অগস্ট মাসে সর্বোচ্চ ফিডিং ডেজ কতগুলো হচ্ছে, সর্বোচ্চ ফিডিং ডেজ কতগুলো হচ্ছে, তারপর হোম ভিজিট, গ্রোথ মনিটরিং অর্থাৎ ইনসেন্টিভের যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো নিয়ে ডিসকাস করব। আর আছে এই মাসের ECCE Day কবে, সুপুষ্টি দিবস কবে পড়ছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং তার সাথে সাথে সেগুলো সিবিইতে কবে তুলছেন পুরো মাসেরই একটা সিনপসিস নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। কাজেই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অগস্ট মাসে ম্যাক্সিমাম ফিডিং ডেজ কতগুলো হচ্ছে। তো কোনো মাসের ম্যাক্সিমাম ফিডিং ডেজ এটা ক্যালকুলেট করার জন্য আমাদের দেখতে হবে যে কতগুলো সানডে আছে আর কতগুলো হলিডে রয়েছে। তো এখন আপনারা স্ক্রিনে হলিডের লিস্টটা দেখতে পাচ্ছেন, এডব্লিউসি হলিডে লিস্ট, যেদিন এডব্লিউসি ক্লোজ থাকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার সেভেন, সাত নম্বর সিরিয়ালে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে অর্থাৎ স্বাধীনতা দিবসে, যেটা fifteenth of August two thousand twenty four Thursday, বৃহস্পতিবার, তো ওই দিন এডব্লিউসি হলিডে অর্থাৎ সেদিনকে এডব্লিউসি ক্লোজ থাকবে। তো সিরিয়াল নাম্বার সাতে আমরা দেখতে পাচ্ছি। আর অগস্ট মাস হচ্ছে একত্রিশ দিনের মাস, আর এই মাসে চারটে সানডে রয়েছে। তো তার মানে কত কতদিন এডব্লিউসি ক্লোজ থাকছে? চারটে সানডে আর একটা হলিডে, মানে পাঁচ দিন এডব্লিউসি ক্লোজ থাকছে। তাহলে একত্রিশ দিনের মধ্যে যদি পাঁচ দিন বাদ দিয়ে দিই তাহলে রেস্ট যে ছাব্বিশ দিন রয়েছে সেই ছাব্বিশ দিন হচ্ছে ম্যাক্সিমাম ফিডিং ডেজ রিচ করবে। তাহলে এই মাসে হেল্পার দিদিদের জন্য মানে ইনসেন্টিভের ক্ষেত্রে কোনো রকম কোনো কনফিউশন রইল না। অগস্ট মাসের ক্ষেত্রে ছাব্বিশ দিন যেহেতু ম্যাক্সিমাম ফিডিং ডেজ রিচ করছে সেজন্য হেল্পার ইনসেন্টিভের ক্ষেত্রে কোনো রকম কোনো কনফিউশন রইল না। তো এটা হচ্ছে প্রথম টপিক, মানে ফিডিং ডেজ ম্যাক্সিমাম কতগুলো হচ্ছে সেটা নিয়ে ডিসকাশন হলো। এরপর হচ্ছে গ্রোথ মনিটরিং এবং হোম ভিজিট অর্থাৎ ইনসেন্টিভের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, ইনসেন্টিভের ক্রাইটেরিয়ার জন্য আমরা প্রথমে চলে যাব ড্যাশবোর্ডে। এখানে ড্যাশবোর্ডে ট্র্যাক your performance, এখানে ক্লিক করে দেখে নিতে হবে যে গ্রোথ মনিটরিং এবং হোম ভিজিট কিছু পেন্ডিং থেকে যাচ্ছে কিনা।
আমি আজকে ভিডিওটি আপলোড করছি আজ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, সেই জন্য এখানে এটি শো করছে একত্রিশ তারিখ বলে। তো আপনারা আগামীকাল থেকে, মানে যেহেতু অগস্টের সিনপসিস বলছি, তো এখানে একইভাবেই হোম ভিজিট, গ্রোথ মনিটরিং এগুলো আপনারা দেখতে পারবেন। আর কোনো জিনিস মানে হোম ভিজিটই বলুন বা গ্রোথ মনিটরিংই বলুন, কোনোটাই পেন্ডিং রাখবেন না। হোম ভিজিট তো সময়ের মধ্যেই করে নিতে হয় এবং গ্রোথ মনিটরিংটার ক্ষেত্রেও তাই, যেটা শিশুর ডেট অফ বার্থ অনুযায়ী একটা রেকর্ড রাখবেন, সেই অনুযায়ী গ্রোথ মনিটরিং করবেন। তো এটা ড্যাশবোর্ড সেকশনে পাওয়া যায়, ট্র্যাক your performance dashboard. আর এই মাসে অর্থাৎ অগস্ট মাসের আরও একটি স্পেশাল অ্যাক্টিভিটিস হচ্ছে, সেটা হচ্ছে এক তারিখ থেকে সাত তারিখ, অর্থাৎ অগস্টের প্রথম সপ্তাহটাই হচ্ছে ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক। তো সেই উপলক্ষে অর্থাৎ ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক উপলক্ষে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। সেই জন্যই আমি আজকে এই ভিডিওটি আপলোড করছি, কারণ আগামীকাল থেকে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো যে কি কি অ্যাক্টিভিটিস আপনাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে করতে হবে। অর্ডারটা পাবলিশ হোক, অর্ডার ধরে ধরে আমি আলোচনা করে দেব। সকল অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরাই আপনারা জানেন যে আগস্টের প্রথম সপ্তাহ অর্থাৎ এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক উপলক্ষে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস পালন করা হয়। এবং গত বছর আমরা দেখেছিলাম পয়লা আগস্টের যে অ্যাক্টিভিটিস ছিল সেটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছিল না, সেটা হেডকোয়ার্টারে ছিল, অর্থাৎ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে ছিল, জেলার অফিসে ছিল। তো তারপর দুই তারিখ থেকে যে প্রোগ্রামগুলো ছিল সেগুলো সবগুলোই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ছিল বা জিপি স্তরে ছিল, এইভাবে ভাগ করে দেওয়া ছিল বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস। তো সেগুলো নিয়ে আমি এলাবোরেটলি আলোচনা করব, সেই জন্যই আজকে আগস্টের অ্যাক্টিভিটির ভিডিওটা আজকে দিলাম। তাহলে ওয়ার্ল্ড ব্রেস্ট ফিডিং উইক এটাই হচ্ছে এই মাসের স্পেশাল অ্যাক্টিভিটি। তো এরপর হচ্ছে কমিউনিটি বেসড ইভেন্ট যে পালন করবেন, অর্থাৎ মান্থলি ECCE Day আর সুপুষ্টি দিবস, সেগুলো কবে পড়ছে সেটা নিয়ে আলোচনা করব। মান্থলি ECCE Day প্রত্যেক মাসের তৃতীয় সোমবার প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হয়, যেখানে তিন থেকে ছয় বছরের শিশুরা অংশগ্রহণ করে, তাদের অভিভাবক থাকেন অথবা কেয়ার গিভাররা থাকেন। তো এই মাসে অর্থাৎ অগস্ট মাসের মান্থলি ECCE Day পড়েছে উনিশ তারিখে, অর্থাৎ উনিশে অগস্ট দু হাজার চব্বিশ। তো মান্থলি ECCE Day উনিশ তারিখে পড়েছে। এরপর হচ্ছে সুপুষ্টি দিবস। সুপুষ্টি দিবস সুপুষ্টি দিবস প্রতি মাসের চতুর্থ শুক্রবার অনুষ্ঠিত হয়। আর আগস্ট মাসের চতুর্থ শুক্রবার হচ্ছে তেইশ তারিখ, তেইশে অগস্ট দু হাজার চব্বিশ।
আর সুপুষ্টি দিবস এই মাসে শুধুমাত্র সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হবে, অন্নপ্রাশন দিবস এই মাসের জন্য নয়। আপনারা নিশ্চয়ই জানেন যে অন্নপ্রাশন দিবস কোন কোন মাসে পালন করা হয়। তো কোয়ার্টারলি পালন করা হয় এবং কোন কোন মাসে সেটা স্পেসিফাই করে দেওয়া হয়েছে স্টেট থেকে। সেই জন্য এই মাসটা শুধুমাত্র সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হবে। আমি গতকাল একটি ভিডিওতে সুপুষ্টি দিবসের রেজলিউশন কিভাবে লিখতে হয় সেটা বলে দিয়েছিলাম। ভিডিওটি অনেকেই দেখেছেন এবং আপনারা যে মিটিংগুলো করবেন সেগুলো অবশ্যই খাতায় লিপিবদ্ধ করবেন সকলের স্বাক্ষর সহ, মানে একটা অফিসিয়াল ডকুমেন্টেশন থাকা দরকার যে কোনো মিটিংয়ের ক্ষেত্রেই। কি কি আলোচিত হলো সেটা অবশ্যই একটা অফিসিয়াল ওয়েতে রেকর্ড রাখা উচিত। আর যে কাজগুলো থাকে সেটা হচ্ছে এডাব্লিউসি স্ট্যাটাস একবার দিয়ে দেওয়া হয়, মানে প্রত্যেক মাসে এই কাজটা থাকে, এগুলো রুটিন ওয়ার্ক। এডাব্লিউসি স্ট্যাটাসটা আপলোড করবেন এবং এডাব্লিউসি স্ট্যাটাস মাসে একবার করলেই হবে এবং যদি কোনো চেঞ্জেস থাকে তখন আর একবার আপডেট করে দেবেন। আর যে বিষয়গুলো নিয়ে দিদিরা কমেন্ট সেকশানে কমেন্ট করে থাকেন, যেমন স্টক রেজিস্টার, স্টক রেজিস্টার নিয়ে অত চিন্তাভাবনা করার দরকার নেই, কারণ এখনও পর্যন্ত স্টেট থেকে এটা ম্যান্ডেটরি করে দেওয়া হয়নি। তো যখন করা হবে তখন সেটা নিয়ে দেখা যাবে। তাই যারা করছেন করছেন, যারা করছেন না তাতেও কোনো অসুবিধা নেই। স্টক রেজিস্টারের কথা বলছি, পোষণ ট্র্যাকারে, poshan Tracker স্টক রেজিস্টারের কথা বলছি। যারা আমাকে স্টক রেজিস্টারের ব্যাপারে জিজ্ঞাসা করে থাকেন তাদের উদ্দেশ্যে বললাম যে স্টক রেজিস্টার নিয়ে এখনই অত চিন্তা ভাবনা করার দরকার নেই, অত টেনশন করার কিছু নেই। স্টক রেজিস্টার আপডেট করার জন্য কোনো নির্দেশ আসেনি, কাজেই অত ঘাবড়ানোর কিছু নেই। স্টক রেজিস্টারটা না না আপডেট করলেও হবে, কোনো ব্যাপার না। তো মোটামুটি সবটাই কভার করতে পারলাম। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জিজ্ঞাসা করবেন। আর বিল সংক্রান্ত কনফিউশন এখনও থেকে যাচ্ছে, যাদের এখনও পর্যন্ত অনেক দিনের পেন্ডিং রয়ে যাচ্ছে বিল, তারা অফিসে একবার যোগাযোগ করুন। অফিস থেকে আপনারা সঠিক ইনফরমেশনটা পাবেন সেই বিলটা পাননি কেন। এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে একটি ভিডিওতে। ধন্যবাদ।